Please give a big round of applause for the inauguration. Now, I would also request our students and the dignitaries will light the candle, that light the lamp and
আজকে যারা পার্টিসিপেটের মধ্যে সিলেকশন হবে, তারা ন্যাশনাল টিমে গিয়ে সেটা পার্টিসিপেট করবে। আর আপনারা সাংবাদিক বন্ধুরা সবাই জানেন যে স্কলারশিপ নিয়ে একটু ঝামেলা চলছিল। অলরেডি স্কলারশিপ যার যার অ্যাকাউন্টে মানে ডিসবার্স হয়ে গেছে। আর আমি বলবো আগামী দিনের মতন আর ঝামেলা হবে না। আগামী একত্রিশ অক্টোবর আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত লাস্ট ডেট থাকবে অ্যাপ্লিকেশনের, যে পোর্টাল খোলা থাকবে। আর আগের গত বছরের মতন তিনবার চারবার আর পোর্টাল খোলা থাকবে না। সব আমি ছাত্রদেরকে, আমি সব গার্জেনদেরকে আমি অনুরোধ করছি যে আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে সবাই যেন যে ওই পোর্টালের মধ্যে গিয়ে অ্যাপ্লিকেশনটা করে, কারণ আগের মতন আর সুযোগ থাকবে না, একবারে ওয়ান টাইমের সুযোগ থাকবে। কারণ এই নিয়ে নিয়ে ঝামেলা হচ্ছে, তার জন্য স্কলারশিপ নিয়ে বারবার বারবার ঝামেলা হচ্ছে। তার জন্য এই ঝামেলাটা কাটার জন্যই আমরা ওয়ান টাইম একবার ওই পোর্টাল খোলা দিচ্ছি যে আগামী একত্রিশ অক্টোবর লাস্ট দিন। আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জানান দিচ্ছি যে সবার কাছে অনুরোধ করছি, সব ছাত্র বন্ধুদেরকে অনুরোধ করছি, সব গার্জেনদেরকে অনুরোধ করছি, আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে সবাই যেন এই পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করে। নমস্কার, ধন্যবাদ।